হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে আমি বানাবো আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল। চলুন তাহলে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা যাক।
Ak bangla rasa, Ak bangla rasa।
এখানে ফুলকপি আর আলু নিয়েছি। একটা মিক্সি জার নিয়ে নিলাম। এর মধ্যে পেঁয়াজ, টমেটো, এক টুকরো আদা, দু চার কোয়া রসুন, একটা কাঁচা লঙ্কা, অল্প একটু জল দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নেব। এরপর একটা বাটি নিয়ে নিলাম। বাটির মধ্যে কিছু গুঁড়ো মশলা আমি গুলে নেব। এক চামচ ঝাল লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ভাজা জিরে গুঁড়ো আর এক চামচ লবণ। এটা আমি জল দিয়ে ভালো করে গুলে নেব। এরপর মাছ নিয়ে নিলাম। মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে মেখে নেব। মাখা হয়ে গেছে। এরপরে আমি এগুলোকে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছগুলোকে দিয়ে দেবো। এবার ভালো করে ভেজে নেব। বেশ ভালো করে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। অল্প একটু লবণ আর হলুদ দিয়ে বেশ লাল লাল করে ভেজেছি। আবারও এবার আলুগুলো ভেজে নেব। আলুগুলোকেও লাল লাল করে ভেজেছি। এরপর ওই তেলের মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এরপরে যে পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে দিলাম। বেশ ভালো করে কষিয়ে নেব। এরপরে আমি যে মশলাটা গুলে রেখেছিলাম ওইটাও দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালো করে কষাতে থাকবো। বেশ ভালো করে কষানো হয়ে গেছে। এরপরে আলু ফুলকপিটা দিয়ে দিলাম। আলু ফুলকপির সাথে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এরপর একবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। ফুটে গেছে। এরপরে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। এরপরে আবারও একবার ঢাকা দিয়ে দেবো। 15 থেকে 20 মিনিট ফুটিয়ে নেব। বেশ ভালো করে সব কিছু সিদ্ধ হয়ে গেছে। এরপরে আমি ধনেপাতা দিয়ে দিলাম। আমার আলু ফুলকপি দিয়ে রুই মাছের ঝোল পুরোপুরি রেডি। তাহলে বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলবেন না। যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টিটা অবশ্যই ক্লিক করে দেবেন, যাতে আমি যখনই কোনো নিত্য নতুন রেসিপি শেয়ার করি আপনার কাছে সবার আগে নোটিফিকেশনটি পৌঁছে যায়। ধন্যবাদ।